তোমার অপেক্ষায় পর্ব এক। শীতের এক সন্ধ্যায় রুদ্র বসে ছিল কফি শপের কোণে। জানালার বাইরে ঠান্ডা বাতাসে রাস্তার লাইটগুলো মৃদু ঝাপটাচ্ছিল। এক কাপ কফির ধোঁয়া উঠছিল তার সামনে, কিন্তু তার মন পড়েছিল অন্য কোথাও, অপেক্ষায়, নীলার জন্য। নীলা, যে তার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। তিন বছর আগে একটা বইমেলায় প্রথম দেখা। রুদ্র তখন নতুন লেখক, তার প্রথম বইয়ের সাইনিং ইভেন্ট চলছিল। হঠাৎ করেই নীলার উচ্ছ্বসিত কণ্ঠ, আপনার বইটা অসাধারণ, আমি এক রাতেই পড়ে শেষ করেছি। রুদ্র চমকে উঠেছিল, তার বই কেউ এভাবে পড়ে ফেলেছে ভাবতেই অবাক লাগছিল। তারপর শুরু হয় কথোপকথন, ধীরে ধীরে বন্ধুত্ব, তারপর ভালোবাসা। কিন্তু কয়েক মাস আগে নীলাকে প্যারিস চলে যেতে হয় পড়াশোনার জন্য। দুজনের মধ্যে দূরত্ব বেড়ে গেলেও অনুভূতিগুলো ঠিক আগের মতোই রয়ে গেল। রুদ্র প্রতিদিনই তার মেসেজের অপেক্ষায় থাকত, ভিডিও কলে দেখা করত। আজ নীলা ফিরে আসছে, তিন বছর পর প্রথম দেখা হবে। বুকের মাঝে অদ্ভুত উত্তেজনা আর আনন্দ একসাথে খেলা করছে। হঠাৎ দরজার ঘন্টা বাজল। রুদ্র তাকিয়ে দেখল, নীলা একটা লাল সোয়েটার পরে দাঁড়িয়ে, ঠোঁটে চেনা সেই হাসি। দুজনের চোখে চোখ পড়ল। মুহূর্তের জন্য যেন সময় থমকে গেল। রুদ্র ধীরে ধীরে উঠে দাঁড়ালো, নীলা এগিয়ে এলো। তিন বছর পর, নীলা মুচকি হেসে বলল, তিন বছর নয়, মনে হচ্ছে ঠিক গতকালই কথা বলছিলাম তোমার সাথে। রুদ্র আবেগভরা কণ্ঠে বলল। নীলা হেসে বলল, তুমি কি জানো, প্যারিসের আকাশ থেকেও তোমার অপেক্ষার আকাশ অনেক বেশি সুন্দর ছিল। রুদ্র কিছু বলল না, শুধু নীলার হাতটা শক্ত করে ধরে ফেলল। কফি শপের উষ্ণতায় শীতের রাতের ঠান্ডাটা যেন আর টের পাওয়া গেল না।